ফেসবুকে কয়দিন ধরে দেখছি prisma ইফেক্ট, বলতে পারেন prisma তুফান, একেবারে ছড়াছড়ি। অনেকেরই কোশ্চেন, শোভা আপনার পিকচার কোথায়, আপলোড করলেন না, নাকি আপনার আইফোন নেই? সরি, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন পিকচার আপলোড করলেন কিনা বা আমার prisma ইফেক্ট পছন্দ কিনা, that was enough, I appreciate. কিন্তু আপনি কি আমাকে জিজ্ঞাসা করতে পারেন আপনার আইফোন আছে কিনা? এটা তো একটা পার্সোনাল কোশ্চেন, রাইট? আর যারা prisma দিয়ে পিকচার এডিট করে ফেসবুক আপলোড দিচ্ছে, এটা কি কোনোভাবে প্রুভ করছে যে তাদের সবারই আইফোন আছে? অনেকেরই আইফোন আছে, কিন্তু তারা prisma দিয়ে পিকচার এডিট করে ফেসবুক আপলোড করছেন না, এবং তাদের মধ্যে আমিও একজন। আমার অনেক ফ্রেন্ড আমার পিকচার এডিট করে ইনবক্স করেছেন, কিন্তু তারা জানে যে আমার আইফোন আছে। আমার খুব ক্লোজ ফ্রেন্ড তারা, সো তারা জানে যে আমার আইফোন আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার, যাদের আইফোন নেই তারাও চাইলে prisma দিয়ে পিকচার এডিট করে ফেসবুক আপলোড করতে পারেন, কারণ এরকম অনেক অ্যাপ্লিকেশন আছে যারা বা যে ফোনগুলো আপনার prisma ইফেক্ট আনে। By the way, Prisma, so called Prisma, আমাদের বাংলাদেশের রিক্সার পেছনে কিন্তু পেন্টিং দেখা যায়, সেগুলোর ইফেক্ট কিন্তু অনেকটা প্রিজমার মতোই। Really interesting. ভাবছি আইফোনের যে ব্যাগ, মানে খাওয়া যে আপেলটা, সেটার কিছু পিকচার তুলে প্রোফাইল পিকচার আর কাভার পিকচার দেব কিছু মানুষের জন্য, অ্যাটলিস্ট তারা আর কি ইনবক্সে জিজ্ঞাসা করবে না যে আপনার আইফোন নেই, আইফোন কিনে দিব। How silly. আমার আইফোন আছে এবং সেটা আমি আমার বাবার টাকাতেই কিনেছি। তারপরও আমার আইফোন আছে এবং আর একটা প্রুফ দিচ্ছি, এই যে আইফোন।